তোমার আমার আর আমরা দড়ি খামার আমার আর আমরা দড়ি খামার আর আমরা জড়ি শবন দিয়ে

বর্তমান বীরভূম কান্না আমি সবগুলোকেই মনে করি একই রকম বর্তমান আজকে বর্তমান পশ্চিম তৈরি হয়েছে আজকে মনে রাখবেন আপনার ঘরের সামনে দেড়টা পাঁচ মিনিটে বড় কয়লা ফাঁড়া পিঠিনি দ্বিতীয় বৃহত্তম জায়গার খনি তৈরি হচ্ছে যেখানে এক লক্ষ লোকের কাজ হবে মনে রাখবেন দুর্গাপুরের রানীগঞ্জ বলুন জামুরিয়া বলুন পানাগড় বলুন কালনা একটা বীজ করে দিচ্ছি আমরা শান্তিপুরে গিয়ে মিলবে অর্থাৎ আপনারা নবদ্বীপ ধাম যেতে চান কালনা থেকে একেবারে নবদ্বীপ শান্তিপুর দেখে দু হাজার কোটি টাকা প্রায় খরচ করে এই বীজটা তৈরি করে দেওয়া হচ্ছে একটা রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে আলাদা একটা উত্তর আমাদের বিকল্প রূপ দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ যাবে মেদিনীপুরের দাসপুর থেকে শুরু করবে ওরা যাবে জয়রাম বাটি কামার পুকুর জয়রাম বাটি কামার পুকুর থেকে ওরা আসবে বর্ধমানের নতুন গ্রামে বর্ধমানের নতুন নাম হয়ে ওটা যাবে একেবারে বড় গ্রাম হয়ে নর্থ বেঙ্গল চলে যাবে অর্থাৎ আরেকটা দক্ষিণবঙ্গে বিকল্প আসতে পারে এছাড়াও প্রায় পৌনে তিন হাজার টাকা কোটি টাকা খরচা করে একটা নিম্ন দমোদর অমর অমূর্ত অঞ্চলে আমরা একটা প্রোগ্রাম করছি বিশেষ করে বন্যায় যখন বেশি বন্যা হয় ডিমশি জল ছেড়ে দেয় তখন জায়গাগুলো ভেসে যায় কৃষকের নষ্ট হয়ে যায় বললাম সেটা অবশ্যই এখনকার কথা আমি বললাম আপনার ছবি থাকবে কেন সব ব্যাপারে আর লোক থাকবে কেন বিজেপি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ভারত সরকারের লোক লাগায় আমিও পশ্চিমবঙ্গ সরকারের লোক লাগাচ্ছি আমার কোনো আপত্তি নেই তো যারা বলে বেড়াচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে যে টাকাটা তারা দেয় আমি আজকে চ্যালেঞ্জ করে যাচ্ছি আপনাদের এখানে সংখ্যাটা বলে যায় আশা করি এরপর দেবেন একটা চেঞ্জ করবে অবশ্যই নির্লজ্জ এরকম কোনোদিন চেঞ্জ করবেন ন হাজার কোটি টাকা লাজ্য হয়

জিজ্ঞেস করুন ভোটটা কেন ভোটটা দেবেন কেন যা যা সেন্টারের দায়িত্ব ছিল তার একটা পালন করেছে কি একশো দিনের কাজের টাকা আমরা দিলাম পুরো ষাট লক্ষ এবং তাদের জন্য কর্মসূচী পরিকল্পনা করলাম যাতে আমরা পঞ্চাশ দিনের কাজ

মহাত্মা গান্ধীর কথা বলে না ঈশ্বর অল্লা কে নাম ছুটি দেব ভগবান বলে না নেতাজি না গান্ধীজি না আম্বেদকর না মৌলার মজা না বিশ্বা না রঘুনাথ মুর্মা না পঞ্চানন মর্মা না হোক হরিচাঁদ ঠাকুর কারো কথা বলে না শুধু নিজের কথা বলে সারা পৃথিবী আজকে চিৎকার দিচ্ছে সারা পৃথিবী বলছে লচ্চা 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 যেভাবে ভারতে নির্বাচন চলছে আর